অকেজো হলো চীনের অস্ত্র, সফল হলো ভারতের গবেষণা। বন্ধুরা, Proud Bengali-র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিশ্বজুড়ে এখন প্রতিযোগিতা চলছে প্রযুক্তিগত দিকে একে অন্যকে পিছনে ফেলে এগিয়ে চলার। হতে পারে সেই প্রযুক্তি অসামরিক প্রযুক্তি বা সামরিক প্রযুক্তি। আগে এই প্রযুক্তিগত প্রতিযোগিতা শুধুমাত্র আমেরিকা ও রাশিয়ার মধ্যে দেখা যেত, কিন্তু এখন চীন, ভারত, দক্ষিণ কোরিয়া, ফ্রান্স সহ বিভিন্ন দেশ এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছে। চীন তো সরাসরি আমেরিকাকেই টক্কর দিচ্ছে। কখনো তারা এআই নিয়ে চমক দিচ্ছে, তো কখনো পঞ্চম প্রজন্মের ফাইটার জেট নিয়ে, কখনো কোয়ান্টাম কম্পিউটার নিয়ে, তো কখনো আবার হাইপারসনিক মিসাইল নিয়ে। চীন যে ভয়ঙ্করভাবে প্রযুক্তিগত প্রতিযোগিতায় নেমেছে তা বোঝাই যাচ্ছে এবং এটি ভারতের জন্য যথেষ্ট চিন্তার, কারণ চীন ভারতের প্রতিবেশী এবং চীনের আচরণ মোটেও বন্ধুত্বপূর্ণ নয়। তবে ভারতও বসে নেই। এআই হোক বা কোয়ান্টাম কম্পিউটার, পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান হোক বা হাইপারসনিক মিসাইল, মহাকাশ বিজ্ঞান হোক বা কৃত্রিম সূর্য নির্মাণ, ভারত সব কাজই শুরু করে দিয়েছে এবং অনেক কাজে ইতিমধ্যেই সাফল্যও পেয়ে গেছে। চীনকে তাদের ভাষাতেই জবাব দিতে জানে ভারত। চীন যতই নতুন প্রযুক্তির অস্ত্র বানাক, তাদের অস্ত্র মোটেই টেকসই হয় না, এটা সারা বিশ্ব জানে। এমত অবস্থায় সফল হলো ভারতের গবেষণা, অকেজো হলো চীনের অস্ত্র। বন্ধুরা, বাকি অংশটি শোনার আগে ভিডিওটিকে অবশ্যই লাইক করে রাখুন। আর বন্ধুরা, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটিকে। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান, চীনের জিনিসের থেকে ভারতের তৈরি জিনিস কত গুণ ভালো বলে আপনি মনে করেন, লিখে জানান কমেন্ট বক্সে। ভারত তার সামরিক সক্ষমতাকে আরও শক্তিশালী করতে ক্রমাগত কাজ করে চলেছে। এই প্রচেষ্টায় তারা সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। চীনের কাছে অত্যাধুনিক পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান রয়েছে, যা তারা পাকিস্তানের কাছেও বিক্রি করতে চাইছে। এই পরিস্থিতিতে ভারতের জন্য এই যুদ্ধবিমানগুলির মোকাবিলা করা খুবই জরুরি ছিল। ভারতের নিজস্ব পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান AMCA তৈরি হতে এখনও বেশ কিছুটা সময় লাগতে পারে। সেই কারণে ভারত একটি নতুন প্রযুক্তির রাডার তৈরি করেছে, যা এই ধরনের যুদ্ধবিমান শনাক্ত করতে সক্ষম। ডিআরডিও কর্তৃক তৈরি এই নতুন রাডারটির নাম VHF radar. এটি একটি দেশীয় প্রযুক্তিতে তৈরি খুব উচ্চ কম্পাঙ্কের রাডার।
এই রাডারের পরীক্ষা চলছে এবং আগামী 2 বছরের মধ্যে এটি ভারতীয় সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করা হবে। এই রাডারটি পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান, চীনের অত্যাধুনিক হাইপারসনিক মিসাইল এবং আকাশপথে থাকা অন্যান্য অস্ত্র শনাক্ত করতে পারবে। এই রাডারটি কেন এত গুরুত্বপূর্ণ? সাধারণত পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানগুলি স্টেলথ প্রযুক্তি ব্যবহার করে, যার কারণে তারা সহজে রাডারের নজর এড়িয়ে যেতে পারে। এই কারণে তাদেরকে শনাক্ত করা কঠিন। কিন্তু ভারতের তৈরি এই নতুন রাডারটি খুব উচ্চ কম্পাঙ্কে কাজ করে। এর ফলে এটি স্টেলথ প্রযুক্তি সম্পন্ন যুদ্ধবিমানগুলিকেও চিহ্নিত করতে পারে। রাডার কিভাবে কাজ করে? রাডার মূলত ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন বা রেডিও তরঙ্গ ব্যবহার করে কোনো বস্তুকে চিহ্নিত করে। এই তরঙ্গগুলির কম্পাঙ্ক যত বেশি, রাডার তত নিখুঁতভাবে কোনো বস্তুকে শনাক্ত করতে পারে। বিভিন্ন ধরনের রাডার এবং তাদের ব্যবহার। আর্লি ওয়ার্নিং রাডার, এই রাডারগুলি অনেক দূর থেকে কোনো ক্ষেপণাস্ত্র বা অস্ত্রের উপস্থিতি শনাক্ত করতে পারে। এগুলির রেঞ্জ অনেক বেশি থাকে, কিন্তু নির্ভুলতা কম থাকে। এখানে কম কম্পাঙ্ক ব্যবহার করা হয়। ছোট রাডার, এই রাডারগুলি ক্ষেপণাস্ত্রের মাঝামাঝি পর্যায়ে ব্যবহার করা হয়। এগুলির কম্পাঙ্ক বেশি এবং রেঞ্জ কম থাকে। এটি ক্ষেপণাস্ত্রের গতিবিধি আরও নির্ভুলভাবে জানতে সাহায্য করে। এনগেজিং রাডার, এই রাডারগুলি এয়ার ডিফেন্স সিস্টেমের সাথে যুক্ত থাকে। এদের কম্পাঙ্ক আরও বেশি এবং রেঞ্জ কম থাকে। এর কাজ হলো শত্রুর ক্ষেপণাস্ত্রকে চিহ্নিত করে ধ্বংস করা। VHF radar বৈশিষ্ট্য, এই রাডারটি একটি ট্রাকের ওপর বসানো থাকে, যার কারণে এটিকে সহজে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায়। এটি -20 ডিগ্রি থেকে 55 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও কাজ করতে সক্ষম। এটি পাহাড়, মরুভূমি এবং যে কোনো কঠিন পরিস্থিতিতে ব্যবহার করা যেতে পারে। এই রাডারটি শুধু যুদ্ধবিমান নয়, চীনের তৈরি বিভিন্ন ক্ষেপণাস্ত্রকেও শনাক্ত করতে সক্ষম। বর্তমানে ভারতের 42টি ফাইটার জেট স্কোয়াড্রন থাকার কথা থাকলেও সেখানে মাত্র 31টি সক্রিয় স্কোয়াড্রন রয়েছে। এর মধ্যে অনেক ফাইটার জেট পুরনো হয়ে যাওয়ায় সেগুলিকে সরিয়ে দেওয়া হচ্ছে। নতুন তেজস Mark 1A fighter jet আসতেও দেরি হচ্ছে, কারণ GE F404 engine সময় মতো পাওয়া যায়নি। এই কারণে ভারত বর্তমানে ফাইটার জেটের ঘাটতির সম্মুখীন।
এই নতুন VHF radar ভারতের সামরিক শক্তিকে আরও বাড়িয়ে তুলবে। এটি শুধুমাত্র পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান নয়, যে কোনো ধরনের আকাশপথে থাকা বিপদকে শনাক্ত করতে সক্ষম। এই রাডারটি ভারতের সামরিক সুরক্ষায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান চীনের জিনিসের থেকে ভারতের তৈরি জিনিস কতগুণ ভালো বলে আপনি মনে করেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।